দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। যে টপিক্সের উপর কথা বলবো সেটা হচ্ছে বাংলাদেশের আজকে যে ম্যাচ হয়েছে আফগানিস্তানের সাথে, এই টপিক্সের উপরে কথা বলবো। বাংলাদেশ আজকে কেমন খেলেছে বা হচ্ছে সিরিজটা তারা জিতে নিয়েছে, বাংলাদেশ টিমকে অভিনন্দন জানাচ্ছি। বাংলাদেশ টিম প্রথমে হচ্ছে টসে জিতে আফগানিস্তানকে ব্যাটের আমন্ত্রণ জানায়। আফগানিস্তান বিশ ওভার হচ্ছে তারা পুরা হচ্ছে ব্যাট করে, ব্যাট করে তারা একশো সাতচল্লিশ রান সংগ্রহ করে পাঁচ উইকেটের বিনিময়ে। আফগানিস্তানের ভিতরে সবচেয়ে যেটা উল্লেখযোগ্য ছিল সেটা হচ্ছে ইব্রাহিম জাদরান, তিনি সাতত্রিশ বল খেলে আটত্রিশটি রান সংগ্রহ করেছে, তার ভিতরে একটি ছিল হচ্ছে ওভার বাউন্ডারি, তিনটে ছিল বাউন্ডারি। এরপরে যেটা ছিল তাদের ভিতরে আরেকটা ব্যাটসম্যান রহমতুল্লাহ গুলবাজ, তিনি বাইশ বল খেলে তেত্রিশ তিরিশ রান সংগ্রহ করেন। লাস্ট দিকে নবী দুর্দান্ত ব্যাট করেছেন, তিনি হচ্ছে বারো বল খেলে বিশ রান সংগ্রহ করেন। টোটাল মিলে তারা একশো সাতচল্লিশ রান সংগ্রহ করে পাঁচ উইকেটের বিনিময়ে। বাংলাদেশের ভিতরে সবচেয়ে উল্লেখযোগ্য যে বলারটা বল করেছে তার ভিতরে হচ্ছে নাসুম আহমেদকে এক্সট্রা ভাবে ক্রেডিট দিতে হয়। তিনি হচ্ছে পঁচিশ ওভার পঁচিশ রানের বিনিময়ে চার ওভার বল করে পঁচিশ রানের বিনিময়ে দুটি উইকেট সংগ্রহ করেছে। এরপরে হচ্ছে আপনার শরীফুলের কথা বলতেই হবে, শরীফুল আজকে এক্সট্রা অর্ডিনারি বল করেছে। তিনি চার ওভার হচ্ছে বল করে তেরো রানের বিনিময়ে এক উইকেট নিয়েছে। এরপরে যেটা ছিল আপনার হচ্ছে সাইফুদ্দিন, সাইফুদ্দিন তিনিও চার ওভার হচ্ছে বল করেছে, বাইশ রান দিয়েছে, কোনো উইকেট পাননি। মুস্তাফিজুর রহমান চার ওভার বল করেছে, চল্লিশ রান দিয়েছে, তিনিও কোনো উইকেট পাননি। রিশাদ হোসেন আজকে একটু এক্সপেন্সিভ ছিল, তিনি চার ওভার বল করে পঁয়তাল্লিশ রানের বিনিময়ে দুইটা উইকেট পেয়েছে। এই হচ্ছে বাংলাদেশের বোলিং ফিগার। বাংলাদেশ যখন ব্যাট করতে নামে, ব্যাট করে শুরুর দিকে তারা কিন্তু ক্লপস করে। ক্লপস করে হচ্ছে বাংলাদেশের দুজন ওপেনার গত ম্যাচে তারা কিন্তু দুর্দান্ত খেলেছিলেন, দুইজনে কিন্তু হাফ সেঞ্চুরি তুলে নিয়েছিল। আজকে কিন্তু তারা কোনো ভালো স্টার্টটা দিতে পারেনি। সেটা হচ্ছে তানজিম হাসান, তিনি সাত বলে দুই রান করে হচ্ছে আউট হয়েছেন। এরপর হচ্ছে পারভেজ হোসেন ইমন, তিনি হচ্ছে পাঁচ বল খেলে দুই রান করে আউট হয়েছেন। সাই সাইফ হাসান তিনি স্টার্টটা ভালোই পেয়েছিলেন, তিনি চোদ্দ বল খেলে আঠারো রান করেছিলেন, তিনি দুইটা ছক্কা মেরেছিলেন, একটা বাউন্ডারি ছিল তার ইয়াতে। তবে মুজিবুর রহমানের বলে তিনি একটি হচ্ছে বল হচ্ছে মারতে গিয়ে তার হয়তো ব্যাটের কানায় লেগে ক্যাচ আউট হয়ে যান। এরপরে যেটা রয়েছে আপনার সবচেয়ে ইফেক্টিভ যে ব্যাটসম্যানের ব্যাট ছিল সেটা হচ্ছে শামীম হোসেন পাটোয়ারি। তিনি আসলে পজিটিভলি খেলতেছিলেন, পজিটিভলি এভাবে খেলতেছিলেন তিনি স্টার্টটা জাকির হোসেন ওয়ানিকও কিন্তু আজকে স্ট্রাগল করতেছিল, তিনি কিন্তু পঁচিশ বল খেলে হচ্ছে তিনি বত্রিশ রান করেছে। তিনিও আসলে আফগানিস্তানের যিনি সেরা বোলার হচ্ছে রশিদ খানের বলটা তিনি ভালো করে ফ্লাইটই বুঝতে পারেননি, তিনি কিন্তু হচ্ছে এলবিডব্লিউ হয়ে যান।
এরপরে হচ্ছে শামীম হোসেন পাটোয়ারি, তিনি বাইশ বল খেলে তিনটা তার বাউন্ডারি ছিল, দুইটা ওভার বাউন্ডারির বিনিময়ে তিনি তেত্রিশ রান সংগ্রহ করেছিলেন। তিনি সবসময় পজিটিভ খেলতেছিলেন। তিনি রশিদ খানকে যেভাবে মেরেছিলেন বা প্রথম ওভারে একটা ছক্কা একটা চার মেরেছিলেন, এটা কিন্তু দুর্দান্ত ছিল। তিনি কিন্তু পুরো খেলার মোড়টা কিন্তু তিনি ঘুরিয়ে দিয়েছিলেন। নুরুল হাসান সোহান তার আসলে ফিনিশিং যে রোলটা তিনি প্লে করেছেন লাস্ট দুই ম্যাচে, তাকে দুর্দান্ত বলতে হয়। সে হচ্ছে একুশ বল খেলে একত্রিশ রান সংগ্রহ করে করেছেন। তার ভিতরে হচ্ছে তিনি তিনটা হচ্ছে তার ওভার বাউন্ডারি ছিল, একটা বাউন্ডারি ছিল। তিনি একবার লাস্ট পর্যন্ত খেলেছিলেন। এরপরে হচ্ছে আপনি সাইফুদ্দিনের কথা বলতে হয়, সাইফুদ্দিন আসলে দুই বলে চার রান করেছে। এরপরে নাসুম আহমেদ তিনি হচ্ছে আসলে এগারো বল খেলে দশ রান সংগ্রহ করেছে। রিশাদ হোসেন তিনি দুই বল খেলে দুই রানের বিনিময়ে আউট হয়েছেন। লাস্টে শরীফুল দুর্দান্ত ফিনিশিং, তাকে হচ্ছে বোলিং এবং ব্যাটিং দুই ধারে কিন্তু সে আজকে দুর্দান্ত খেলেছে। ছয় বলে এগারো রান করেছেন, এগারো রান তিনি দুইটা চার মেরে বাংলাদেশকে ম্যাচ জিতিয়ে দিয়েছেন। শরীফুল ইসলামকে ধন্যবাদ এবং হচ্ছে বাংলাদেশের প্রত্যেকটা টিম মেম্বারকে স্বাগত জানাচ্ছি। স্পেশালি আপনার আজকে হচ্ছে শামীম হোসেন পাটোয়ারি, নুরুল হাসান সোহানকে ধন্যবাদ দিতেই হবে। তারা আসলে তাদের বিনিময়ে হচ্ছে আজকে তাদের যে ব্যাটিং নৈপুণ্যের বিনিময়ে হচ্ছে বাংলাদেশ আজকে জিতেছে। তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। বাংলাদেশ টিমকে, টিম টাইগারকেও ধন্যবাদ, যেহেতু তারা আসলে আফগানিস্তানের সাথে দুই শূন্যতে হচ্ছে সিরিজ জিতে নিয়েছে। আফগানিস্তান কিন্তু আসলে যেমন হচ্ছে আপনি রশিদ খান বা অন্যান্য কিছু ব্যাটসম্যান আছে বা বলার আছে, তারা কিন্তু বাংলাদেশকে কোনো অবস্থাতে তারা কিন্তু পজিটিভ লাইন নেয় না, পজিটিভ নেয় না। হয়তো তারা কিন্তু বলেছে যে এশিয়া কাপ শুরুর আগে যে আমরা এশিয়ার ভিতরে শ্রেষ্ঠ সেকেন্ড দল, ইন্ডিয়ার পরেই কিন্তু তারা তাদের নিজেদেরকে বলেছিল যে আমরা সেকেন্ড দল। সেটাকে আজকে চূর্ণ বিচূর্ণ করে দিয়ে বাংলাদেশ বুঝিয়ে দিয়েছে যে বাংলাদেশ আসলে তারা আফগানিস্তানের থেকে বেটার টিম। যদিও আফগানিস্তান মোটামুটি তারা একটা ভালো প্রেশার দিয়েছিল বাংলাদেশকে আসলে ম্যাচটা নেওয়ার জন্য বা জেতার জন্য, কিন্তু লাস্ট পারেনি। নুরুল হাসান সোহানকে আবারও ক্রেডিট দিয়ে আজকে ভিডিওটি এখন শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।